প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বন্ধু নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে ভালো কোনো মতো।
নাম কি আপনার?
তামান্না।
তামান্না। নামটা অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
আম্মা রাখছিল।
আম্মা রাখছে। আম্মা আব্বা আছে আপনার?
জি, আব্বু নাই, আম্মা আছে।
আম্মা আছে। ভাই বোন আছে আপনার?
জি, একটা ভাই আছে ছোট।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি ওই যে বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি। আগে সেলাই মেশিন চালাইতাম, সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পরে না পরে বাসা বাড়িতে কাজ করি। আম্মাটা কাজ করতে পারে না বুদ্ধা, আমি কাজ কাম করে ছোট ভাই যারা মাদ্রাসা পড়াই।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
এখন বাসা বাড়িতে কাজ করি
বাসা বাড়িতে কাছে আপনার সংসার চলে?
কোনো মতন।
কোনো মতন চলে।
জি, লেখাপড়া করছিলাম ফাইভ পর্যন্ত, এমন সামর্থ্য নাই বলে আর পড়তে পারি নাই।
লেখাপড়া করছেন? আরবি পড়তে পারেন?
জি,
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইসি অনেক কষ্ট পাইয়া দুঃখ পাইয়া আইসি। একজন মানুষ বলছে বিদ্যা, বলছে প্রতিবেদনের মাঝে গেলে ভালো একটা মনের মানুষ পাইবেন, তোমার কষ্ট দুঃখটা একটু ই হইব, তার জন্য প্রতিবেদনের মাঝে আইসি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বয়স চলে কত আপু?
এই বিশ।
বিশ বছর। বিয়ের প্রস্তাব আসে না আপনার?
না, বিয়া হয়েছিল একখানে, বিয়া হয় না।
বিয়ে হয়েছিল।
জি, একটা বাচ্চা আছে।
স্বামী নাই? স্বামী নাই?
না, স্বামী চলে গেছে আজকে দুই বছর।
স্বামী চলে গেছে? আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর। তো এই যে ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে দেশ বিদেশ থেকে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
জি
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বললে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বললে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে, যে কথা বলে কি সত্য বোন?
জি, আমি যা বলতাছি সব সত্য কথাই বলতাছি। আমি তার মা পাঁচটা মায়ের লেখা না যে ধোকাবাজি করবো বাটপারি করবো ওইরকম আমি নাই। কেন এটাই প্রথম প্রতিবেদনের মাঝে আইছি, আর কখনো আসি নাই।
আচ্ছা আচ্ছা,
কেন বাচ্চাটারও লয়া ওইরকম সামর্থ্য নাই যে বাচ্চাটারে কিছু খাইতে চাইলেই করতে পারে পারি না।
খুব কষ্টের মধ্যে আছেন, দুধ কিনে খাওয়াবেন এই তো? আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে যে তামান্না আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার বাচ্চার দায়িত্ব নিতে চাই, আপনি কি রাজি হবেন?
জি, আমার বাচ্চাটার আমার দায়িত্ব নিলেই এটাই চলবো।
তার যদি বউ বাচ্চা থাকে তাদের?
তার বউ বাচ্চা থাকলে তারা যদি খান পিন্দন দিতে পারে, তারা বস্ত মাছ খাইবে, আমার তো ডাল ভাত খাইতে পারবো, আর করতে পারবো, চলাইতে পারলেই হইব।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, তামান্নাপুর কথাগুলো আপনারা শুনলেন। তামান্নাপুর রংপুরের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ, হাজবেন্ড চলে গেছে, একটা বাচ্চা আছে, বাচ্চার দুধ কিনে খাওয়াতে পারে না এবং খুব কষ্ট করে মাটাকে নিয়ে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে কাছে পেতে চান বা কাছে নিতে চান, তাহলে আপুর নাম্বারটা হচ্ছে zero one eight three five two six one eight four three. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight three five two six one eight four three. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
না, প্রেম ভালোবাসা করতেছি না, যে বিয়ার শাদী করবো সরাসরি এসে বিয়ের শাদী কইরা নেওয়া যাবে। আমি প্রেম ভালোবাসা এটি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, তো বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি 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 করে দেশটাকে ভালোবাসেন।
জি। আর ভাইয়ারা ফোন টোন দিয়েন, খারাপ কথা বললেন না, সবারই ঘরে মা বোন আছে, সবারই নামাজ কালাম পরে একটু ভালোভাবে ফোন টোন দিয়া কথাবার্তা বললেন।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।